হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. বন্ধুরা, আপনারা সবাই জানেন 23শে জুলাই সংসদে কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন দেশের অর্থমন্ত্রী nirmala sitharaman এবং এই বাজেটে কৃষিখাতে বিশেষ নজর দেওয়া হয়েছে। তো কৃষকদের জন্য তিনি কি কি ঘোষণা করলেন, পিএম কিষানের টাকা যে বাড়বে বলা হয়েছিল, আদতে সেই টাকা বাড়লো কিনা, বা কি কি খাতে নতুন কি কি চালু করা হলো কৃষকদের জন্য, তা আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি কৃষকদের আয় বাড়াতে অনেকগুলো পদক্ষেপও নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, সে বিষয়টাও জেনে নেব। তাছাড়া সরকারের এই বাজেট থেকে অনেক প্রত্যাশা ছিল কৃষকদেরও, সেই প্রত্যাশার কথা ভেবেই nirmala sitharaman এদিন কৃষকদের জন্য বেশ কয়েকটি প্রকল্পের পরিকল্পনার কথাও বলেছেন। তাই এই সমস্ত বিষয়গুলি আমরা ভিডিওর মধ্যে দেখে নেব। সে কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Budget 2024, কৃষিখাতে বরাদ্দ 1.52 লক্ষ কোটি টাকা, চাষীদের জন্য কি থাকলো বাজেটে। Budget 2024 প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক জোট সরকার 11তম বাজেট পেশ করেছে। এই সময়ে অর্থমন্ত্রী nirmala sitharaman কৃষিখাত নিয়ে অনেক বড় ঘোষণা করেছেন। মোদী সরকারের তৃতীয় মেয়াদের প্রথম বাজেট আজ অর্থাৎ 23শে জুলাই সংসদে কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন দেশের অর্থমন্ত্রী nirmala sitharaman. এই বাজেটে কৃষিখাতে বিশেষ নজর দেওয়া হয়েছে। কৃষকদের আয় বাড়াতে একগুচ্ছ পদক্ষেপও নেওয়া হয়েছে। কৃষক ও কৃষিখাতের জন্য বাজেটে 1.52 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই তহবিল দিয়ে কৃষি ও সংশ্লিষ্ট খাতের জন্য নানান পরিকল্পনা করা হবে। উল্লেখ্য, অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের টানা সপ্তম বাজেট ছিল এটি। বিজেপি সরকারের এই বাজেট থেকে কৃষকদেরও অনেক প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশাই বজায় রেখেছে কেন্দ্র। nirmala sitharaman এদিন কৃষকদের জন্য বেশ প্রকল্পের পরিকল্পনার কথা বলেছেন। জানানো হয়েছে যে 2024 সালের বাজেটে কেন্দ্রীয় সরকারের ফোকাস কৃষি পরিকাঠামো শক্তিশালী করা, কৃষিতে প্রযুক্তির প্রচার এবং প্রাকৃতিক চাষের দিকে কৃষকদের ঝোঁক বাড়ানো। তবে প্রধানমন্ত্রী এখনও কিষাণ সম্মান নিধি এবং এমএসপির পরিমাণ বাড়ানোর বিষয়ে বাজেটে কোনো ঘোষণা করেননি।
তো চলুন বন্ধুরা, এবার দেখে নেব চলতি বাজেটে কি কি উপহার পেলেন কৃষকরা। Digital পাবলিক ইনফ্রাস্ট্রাকচার অর্থাৎ ডিপিআই, দেশের 400 জেলায় ডিপিআই ব্যবহার করে খারিফ ফসলের ডিজিটাল জরিপ করা হবে, যাতে 6 কোটি কৃষক এবং তাদের জমির বিবরণ যুক্ত করা হবে। জনসমর্থ ভিত্তিক কিষাণ ক্রেডিট কার্ড 5টি রাজ্যে জারি করা হবে। গলদা চিংড়ি ব্রুড স্টকের জন্য কেন্দ্রীভূত প্রজনন কেন্দ্রের নেটওয়ার্ক স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রদান করা হবে। National Bank for Agriculture and Rural Development অর্থাৎ নাবার্ডের মাধ্যমে চিংড়ি চাষ এবং রপ্তানির জন্য অর্থায়ন সহজতর করা হবে। গ্রামীণ অর্থনীতিতে জোর দিতে এবং কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে জাতীয় সহযোগিতা নীতি প্রণয়ন করা হবে। 32টি কৃষি ও উদ্যান পালন এলাকায় 109 উচ্চ ফলনশীল এবং জলবায়ু বান্ধব ফসলের জাত কৃষকদের জন্য ছেড়ে দেওয়া হবে। প্রয়োজন পড়লে বায়ো ইনপুট রিসোর্স সেন্টার স্থাপন করা হবে। সার্টিফিকেশন ও ব্র্যান্ডিং এর মাধ্যমে সারা দেশের কৃষককে প্রাকৃতিক চাষের বিষয়ে শেখানো হবে। এবারে যা যা বলছেন অর্থমন্ত্রী। বাজেটে কৃষিখাত নিয়ে ভাষণ দেওয়ার সময় অর্থমন্ত্রী বলেছেন, আমরা কৃষকদের প্রতি বিশেষ গুরুত্ব দিচ্ছি। কৃষকদের আয় বাড়ানোই আমাদের প্রচেষ্টা। এছাড়া সব ফসলের ক্ষেত্রেও দেশকে স্বাবলম্বী করতে হবে। তিনি বলেন, আমরা প্রাকৃতিক কৃষিকেও প্রচার করব। অর্থমন্ত্রী বলেন, প্রাকৃতিক চাষের উপর সরকারের জোর দেওয়া হবে। এ কারণে আগামী এক বছরে 2 কোটি কৃষককে সহায়তা করা হবে। মাছ চাষ, ডাল ও তৈলবীজের জন্য মিশন চালানো হবে। ফসলের মজুদ ও বাজারজাতকরণ জোরদার করবে। তিনি আরো বলেছেন, আমরা জাতীয় অর্থনীতির উপর জোর দেব এবং স্থানীয় পর্যায়ে কর্মসংস্থান সৃষ্টিকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রধান ভোক্তা কেন্দ্রের কাছে সবজি উৎপাদন ক্লাস্টার তৈরি করা হবে। উচ্চ ফলনশীল ফসলকে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া তেল উৎপাদনে দেশকে স্বাবলম্বী করতে হবে। অর্থমন্ত্রী বলেন, আমরা সবজি উৎপাদন, মজুদ ও সরবরাহ চেইন শক্তিশালী করতে চাই। এরপরেই কৃষি ও সংশ্লিষ্ট খাতে 1.52 লক্ষ কোটি টাকা বরাদ্দ করার ঘোষণা করে অর্থমন্ত্রীর দাবি, এছাড়া ঋতু পরিবর্তনের প্রভাব ভুলে ফসল উৎপাদন করা যায়, এ ধরনের প্রযুক্তির ব্যবহারের উপর জোর দেওয়া হবে। 32টি জাতের ফসল অবমুক্ত করা হবে। 1 কোটি কৃষকের জন্য প্রাকৃতিক চাষের পরিকল্পনা নিয়ে আসা হবে। এখন আমাদের দৃষ্টি থাকবে কিভাবে ডাল, তৈলবীজ ও মাছ চাষে দেশকে স্বাবলম্বী করা যায়। তিনি আরো বলেছেন, গ্রামীণ পর্যায়েও কর্মসংস্থান সৃষ্টির জন্য আমাদের প্রচেষ্টা থাকবে। আমাদের সরকার 3 বছরের মধ্যে কৃষক ও তাদের জমির কভারেজের জন্য কৃষিতে ডিজিটাল পাবলিক অবকাঠামোর সুবিধা দেবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। এখানে কৃষিক্ষেত্রে বিভিন্ন ধরনের চাষের উল্লেখ করা হলো এবং 32টি জাতের ফসল অবমুক্ত করা হবে সেটাও বলা হলো।
ডাল, তৈলবীজ ও মাছ চাষে দেশকে স্বাবলম্বী করতে হবে। এছাড়াও প্রাকৃতিক চাষের পরিকল্পনা নিয়ে আসা হবে। এই ধরনের বিভিন্ন ক্ষেত্রে কৃষকদের সাহায্য করা হবে যাতে তারা আরো স্বাবলম্বী হয়ে উঠতে পারে কৃষিক্ষেত্রে এবং দেশ কৃষিক্ষেত্রে আরো স্বনির্ভর হতে পারে। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আগামী দিনে আরো কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। আর এই পুরো বিষয়টি এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, আপনারা চাইলে এই ওয়েবসাইট ভিজিট করে বিষয়টি আরো ভালোভাবে পড়ে নিতে পারেন। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।